হচ্ছে। আসুন একটা বড় করে করতালি দিই এবং এই করতালির মধ্য দিয়ে আমাদের শোভাযাত্রা শুরু হচ্ছে। প্রথমেই আসছেন ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসেস, অগ্নি ও জরুরি পরিষেবা। এই মেলায় আপৎকালীন কোনো বিপদ হলে তারা নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের এই উৎসবকে সার্থক করে তোলার চেষ্টা করেন। আপনাদের অভিনন্দন জানাচ্ছেন আমাদের মান্য অতিথিরা। আমরা বিশ্বাস করি আপনাদের এই উপস্থিতি, আপনাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আপনাদের এই অনুরণন আমাদের এই উৎসবের আকাশকে যেন আমাদের আরো বেশি সার্থক করে তুলছে। আমাদের মধ্যে উপস্থিত মান্যজনরা আপনাদের অভিবাদন জানাচ্ছেন ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসেস, অগ্নি ও জরুরি পরিষেবা। এরপর আসছেন আমাদের মধ্যে এনডিআরএফ। আপনারা সবাই জানেন আমাদের সামনে অগ্রসর হচ্ছেন আমাদের এনডিআরএফ এর বন্ধুরা। ভারতের সর্বোচ্চ ও সর্বাধিক বিশেষায়িত দুর্যোগ মোকাবিলার বাহিনী গঙ্গাসাগর মেলায় এনডিআরএফ বহু বছর ধরে নিরবিচ্ছিন্ন দায়িত্ব পালন করছেন। আপনাদের অভিনন্দন জানাচ্ছেন, আপনাদের শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের মধ্যে এনডিআরএফ এর বন্ধুরা উপস্থিত হয়েছেন। আপনারা সবাই জানেন যে তারা ভবন ধস, রাসায়নিক, জৈবিক, তেজস্ক্রিয় ও পারমাণবিক দুর্যোগ, পাশাপাশি বন্যা ও পার্বত্য উদ্ধার অভিযানে দক্ষতার সাথে কাজ করতে সক্ষম হয়। এবং আমরা বিশ্বাস করি 2026-এ সাগর মেলায়, এই গঙ্গাসাগর মেলায় এনডিআরএফ লট 8, কচুবেড়িয়া, নামখানা, বেলবন ও মেলা প্রাঙ্গণে মোট সাতটি সুসজ্জিত দল মোতায়েন করেছে। এই দলগুলির রয়েছে rescue boat, remote operated vehicles, drone, big driver, চিকিৎসক ও প্রশিক্ষিত মেডিকেল ফার্স্ট রেসপন্ডার। এছাড়াও দলগুলোর সঙ্গে মোতায়েন করা হয়েছে দুটি বিশেষভাবে প্রশিক্ষিত স্নিফার ডগ, ম্যাক্সি ও রিকি। আমরা বিশ্বাস করি আমাদের এই এনডিআরএফ এর যে বন্ধুরা আছেন তাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। এরপর আছেন হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য পরিষেবা পথে পথে দীর্ঘ হচ্ছে। তাদের পরিষেবার মধ্য দিয়ে আমাদের এই শোভাযাত্রা মনে হচ্ছে যেন আকাশের রামধনুর রং যেন চুইয়ে চুইয়ে পড়ছে এই উৎসব প্রাঙ্গণে। আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আপনাদের যে সেবা দান করেন, যেভাবে আপনারা আমাদের পাশে থাকেন, আমরা বিশ্বাস করি আপনাদের এই সেবার মধ্য দিয়েই আমাদের মনে হয় মানুষ করো কার্যে তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও।
তারপর আসছেন Department of Disaster Management and Civil Defence। আপনারা সবাই জানেন, দুর্যোগ ব্যবস্থাপনায় ও সিভিল দুর্যোগ ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা বিভাগ সাধারণ মানুষের নিরাপত্তা, প্রায় 2500 সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার এবং আধিকারিকরা আমাদের মধ্যে আছেন। গঙ্গাসাগর মেলা 2026-এ বিশেষ উদ্যোগ রিমোট কন্ট্রোল ওয়াটার ড্রোন, ডুবন্ত মানুষের প্রাণ বাঁচানোর সহ সিভিল ডিফেন্সের অন্তর্গত হেরিটেজ জিপটিও ব্যবহৃত হচ্ছে। আমরা প্রাণিত, আমরা আনন্দিত। এই শোভাযাত্রাতে মানুষের শোভাযাত্রায় পরিণত হচ্ছে, তা সার্থক, তা পরিপূর্ণ। আমাদের গঙ্গাসাগর মেলা যেন মনে হচ্ছে সম্প্রীতির, সৌহার্দ্যের, সেবার মধ্যে সারা ভারতবর্ষকে প্রাণিত করছে। কি ভালো লাগছে যখন Department of Disaster Management and Civil Defence আমাদের সামনে উপস্থিত হলেন। এরপর আছেন Indian red cross society. সাগর মেলার বিভিন্ন পয়েন্টে মেডিকেল, অ্যাম্বুলেন্স, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি এবং বিশেষ করে আমাদের রাজ্য থেকে বাইরে যে সাধুরা আসছেন, তাদের স্বাস্থ্য পরিষেবার জন্য তারা যেন রাত জাগা প্রহরী হয়ে পড়েছেন। আসুন না, এদের জন্য একটু করতালি দিই। এই করতালির আওয়াজ যেন মনে হয় সেবার, আমাদের সৌহার্দ্যের, আমাদের ভালোবাসার, আমাদের সম্প্রীতির। Indian red cross society, আমাদের মাননীয় জেলা শাসক কি অসতে চাই, বাংলার ঘরের সব ভাই বোন যেন আমরা সম্প্রীতির সূচক হিসাবে থাকি। সারা ভারতবর্ষের মানুষ দেখুক, সারা বাংলা যেটা করতে পারে, আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমরা এই শ্রেষ্ঠত্বের দাবি রাখি। এখন আপনারা সবাই জানেন যে শোভাযাত্রা, ওই সামনে শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা এসে উপস্থিত হবে। কি অসাধারণ মুহূর্ত তৈরি হবে। আমি ঘোষণা করব এবং তার সাথে সাথে যেই সব সংগঠন থেকে আসবে, তার আগে ফ্ল্যাগ উড়িয়ে দেওয়া হবে এবং এই ফ্ল্যাগ অফের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে আমাদের এই উৎসবের যেন একটা নতুন মাত্রা আমরা প্রয়োগ করব।